নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তা আমি কচুর লতিটা কীভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে কচুর লতিটা কেটে নেওয়া যাক। এইভাবে কাটবো কচুর লতিগুলো। কাটতে একটু সময় লাগে, কচু ধৈর্য ধরে কাটতে হবে। আপনারা বাজার থেকে কেটে আনবেন না, সবাই পারে না কচুর লতি কাটতে। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি পরিষ্কার করে কচুর লতিগুলো। দেখুন কচুর লতি কাটা আমার হয়ে গেছে এইভাবে। এবার চলুন সেদ্ধ বসাবো একটু। এই যে কড়াইতে জল দিয়েছি, কচি লতিগুলো আমি দিয়ে দিলাম। লতিগুলো একটু সেদ্ধ করে নেবো, তাহলে গলা চুলকাবে না। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। চলুন লতিটা লতিটা সিদ্ধ হতে লাগুক, দশ মিনিট পরে দেখাচ্ছি। এই যে সেদ্ধ হয়ে গেছে কচুর লতি আমার। আমার গলাটা বসে গেছে, আপনারা আমার বুঝতে পারছেন কিনা আমার কথাগুলো কি। এই যে এবার আমি কচুর লতিটা নামিয়ে নেব। কচুর লতির জন্য আমি নিয়েছি দেখুন পেঁয়াজ, একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা, আর চিংড়ি মাছ তো আছে। কড়াইতে এই যে তেল দিয়ে দিয়েছি, এবার একে একে সব দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজবো না, কেননা চিংড়ি মাছ বেশি ভাজলে চিট হয়ে যায়। হালকা করে একটু ভেজে নেবো চিংড়ি মাছটা। দেখুন চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে আমি কিন্তু একদম কড়কড়ি করে ভাজিনি, এইভাবে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে ভেজে নেবেন। এবার আমি এর মধ্যে দেবো এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সিদ্ধ করে রাখা কচুরলতিটা দিয়ে দেবো। এই যে বাবা দে তো কচুরলতিটা।
এই যে আগে থাকতে সেদ্ধ করে রাখা কচুর লতিটা আমি এই যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই অল্প করে এবার নুন দেবো, হাফ চামচ নুন দিলাম। আর দেবো আমি একটু চিনি। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, আস্তে আস্তে লতিটা হতে লাগবে। চলুন,
তোমার এগুলি।
এই যে দেখুন কচুর লতি আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব কচুর লতি আমার রেডি। এই যে দেখুন কচুর লতি আমার রেডি। তাহলে এই রান্নাটি আমি এই অবধি রাখলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন। নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক। দেখা হবে আগামী আর একটি রান্না নিয়ে। টাটা।